ঘুরেফিরে নানান সমীকরণের মধ্যে দিয়ে at the end of the day বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় জামাত ইসলামী আসবে, যদি সুষ্ঠু নির্বাচন হয়, এবং সুষ্ঠু নির্বাচন হতে বাধ্য। আর নির্বাচন সুষ্ঠু না হলে ওটা বাতিল হবে। এনসিপি জামাতের সাথে আছে, এর অর্থ হচ্ছে নির্বাচন সুষ্ঠু না হলে ইউনূস সরকার নির্বাচন বাতিল করতে বাধ্য হবে এবং ওই ভুয়া নির্বাচনের মাধ্যমে কারো কাছে ক্ষমতা হস্তান্তর করা যাবে না। অতএব সুষ্ঠু নির্বাচন আর রিয়ালিটি ইন নিউ বাংলাদেশ, এটা মনে রাখবেন। হ্যাঁ, সুষ্ঠু নির্বাচন রিয়ালিটি ডাজন্ট মিন that এই নির্বাচনই সুষ্ঠু হবে না। এই নির্বাচনে কারচুপি হতে পারে, মহা কারচুপি হতে পারে। এখন যেহেতু অবস্থা খারাপ, অঘটন ঘটতে পারে, কিন্তু এগুলো ঘটলেও আপনি দেখবেন যে ওই নির্বাচন বাতিল হবে। এর মানে এটা জামাতও একটা কথা বলে, জামাতের বরং এ বিষয়ে একটা ইউনূসের ঘোষণাও চেয়েছিল, ইউনূসকে অবশ্যই ঘোষণা দিতে হবে যে নির্বাচন সুষ্ঠু না হলে সেটা বাতিল হবে। তাহলে দুইটা বিষয়, নির্বাচন সুষ্ঠু হবে কিনা এই নিশ্চয়তা দেওয়া যাচ্ছে না, নির্বাচন সুষ্ঠু নাও হতে পারে, সুষ্ঠু হতে পারে। আর সুষ্ঠু যদি হয় তাহলে তো আলহামদুলিল্লাহ। সুষ্ঠু নির্বাচন হলে ঘুরে ফিরে জামাতের যত দুর্বলতা ব্যর্থতা আছে এগুলো ওভারকাম করে, এগুলো সত্ত্বেও জামাত জিতে যাবে। কারণ মানুষ চাঁদাবাজ মুক্ত একটা বাংলাদেশ চায়, মানুষ দুর্নীতিমুক্ত বাংলাদেশ চায়, মানুষ সৎ লোকের শাসন চায়, মানুষ নতুন কিছু দেখতে চায়। এখন বিএনপিকে তো আগেই দেখেছে তারা 10% খাম্বা, হাওয়া ভবন, এটা তো স্পষ্ট। এখন বাংলাদেশে জামাতকে মানুষ দেখতে চায়, এতে কোনো সন্দেহ নেই, জনমত এটাই। প্রার্থী নিয়ে জামাতের জটিলতা, জোটের সমীকরণ নিয়ে টান টান উত্তেজনা, এগুলো যাই থাকুক না কেন ঘুরে ফিরে একটা পর্যায়ে দেখবেন যে আবার সেই জামাত জোয়ার, এবং এই যে কর্নেল আব্দুল হকের প্রার্থিতা নেই, এগুলো সব ঠিক হয়ে যাবে। এটা অবশ্যই অযোগ্যতা, অদক্ষতা, এক্সপিরিয়েন্সের অভাবে, কিন্তু বেশিরভাগ দুই একটা কেসে বা দুই একটা আসনে একটু জটিলতা হবে, ওভারঅল 99% কেস ঠিক হয়ে যাবে। হামিদুর রহমান আজাদের প্রার্থীদেও টিকে যাবে। তো দর্শক, এই জায়গায় বাস্তবতা, বিএনপির যে জনমত, জনসমর্থন, তারেক রহমান দেশে আসার পরে গোয়েন্দা সংস্থার প্রধানের সাথে মিটিং করুক আর যাই করুক, বাস্তবে জনগণের মধ্যে আলাদা কোনো সাড়া জাগাতে পারেনি, বরং তারেক রহমানের গোমর ফাঁস হয়ে যাচ্ছে। এটা তারেক রহমানকে আরো বিতর্কিত করছে। নির্বাচন যত ঘনিয়ে আসছে, এটা রাজনীতিতে দিবালোকের ন্যায় স্পষ্ট হচ্ছে যে তারেক রহমান ভারতকে ম্যানেজ করে এসেছেন এবং ভারতের ভরসা এখন তারেক রহমান। এই পয়েন্টেই তো তারেক রহমান হেরে যাবেন। আর তারেক রহমান দল চাঁদাবাজদের দল, বিএনপি চাঁদাবাজ, দুর্নীতিবাজ। ভারত প্রশ্ন যদি বাদও দিই, আর বাদ দেওয়ার বিষয় না, যদি বিতর্কের খাতিরে বাদ দিই, চাঁদাবাজি প্রশ্নে তারেক রহমান কিছুতেই নির্বাচিত হতে পারবেন না। This is final. কারণ তারেক রহমানকে জাতি দেখেছে অতীতে, এবং আরো বিভিন্ন প্রশ্ন আসছে যে নতুন বাংলাদেশ, আগে আমরা মহিলা শাসন দেখেছি, অনেক কিছু দেখেছি, কিন্তু নতুন বাংলাদেশে আমাদের প্রধানমন্ত্রী যিনি হবেন তিনি শিক্ষিত হবেন না। বাংলাদেশে ইন্টারপাসকে কি শিক্ষিত বলা হয়? না, শিক্ষিত লাগবে। তো সেই জায়গায় বাংলাদেশ একজন এইচএসসি পাস নেতাকে কি আদৌ প্রধানমন্ত্রী হিসাবে মেনে নিবে বা তাকে নির্বাচিত করবে? আমার মনে হয় না যে এটা নতুন বাংলাদেশের জেনজি স্পিরিটের সাথে যায় না। তাকে এমবিবিএস পাস বা মাস্টার্স পাস, একদম সর্বোচ্চ শিক্ষিত, সব দিক থেকে পারফেক্ট হওয়া চাই, এটা আমাদের মিনিমাম প্রত্যাশা। দেখেন, তারেক রহমান আমার খুব প্রিয় লোক, আমি তাকে খুব পছন্দ করি, একসময় ব্যক্তিগত সম্পর্কও ছিল, অনেকের সাথেই ছিল। 2022 সাল, 21 সাল, ওই সময়টায় করোনাকালীন সময়ে একদম সাধারণ অনেকের সাথেও তিনি কথা বলতেন। পিনাকি ভট্টাচার্যদের সাথে তো একদম ডিপ রিলেশন ছিল। তো তারেক রহমানকে আমি বেসিক্যালি পছন্দ করি তার স্মার্টনেস দেখে। ইন্টার পাস হোক যা হোক, তারেক রহমানের কথার স্টাইল, বাংলাদেশে এখন যত রাজনীতিবিদ আছে, যেমন শীর্ষ নেতা যারা বিভিন্ন দলের, তারেক রহমান, নাহিদ ইসলাম, ডাক্তার শফিকুর রহমান, তাদের মধ্যে চেহারা সবচেয়ে ভালো লাগে আমার তারেক রহমানের। তারেক রহমান ড্রেস সেন্স আমার কাছে খুব ভালো লাগে, এবং কথা বলার কণ্ঠ এটা আল্লাহর নিয়ামত। ডাক্তার শফিকুর রহমান কণ্ঠ যদি গোলাম পরোয়ারের মতো হতো ভালো হতো, আল্লামা সাইদির মতো হতো ভালো হতো, কিন্তু প্রধানমন্ত্রী সুলভ যে একটা ভাব, ইউনূসের কণ্ঠ কিন্তু অসাধারণ। তো ডাক্তার শফিকুর রহমান কণ্ঠটা আল্লাহ এভাবে অসাধারণ দেননি, কিন্তু তারেক রহমানের কণ্ঠ ভালো, কথা বলার স্টাইল ভালো, তারেক রহমানের ড্রেস সেন্স যথেষ্ট স্মার্ট, সব ঠিক আছে। কিন্তু ইন্টার পাস ভাই, এটা আমি যতই পছন্দ করি লাভ নেই তো। আপনি কি পাস? ওই স্বশিক্ষিত, আমার দেশের একটা রিপোর্ট, সম্পদে এগিয়ে বিএনপি প্রার্থীরা, শিক্ষাগত যোগ্যতায় জামাত। এখন শিক্ষিত হতে হবে নতুন বাংলাদেশে, এটা একটা রিয়ালিটি। টাকা পয়সা থাকা ভালো, কিন্তু আপনাকে শিক্ষিত হতে হবে। এই জায়গায় পরিস্থিতি যা তৈরি হচ্ছে তাতে তো মনে হচ্ছে যে চাঁদাবাজি, ভারতের সাথে বিএনপির কানেকশন ফাঁস হয়ে যাওয়া, এমনকি নানান বিষয়ে বিএনপির রহস্যজনক ভূমিকা, যেমন ওসমান হাদির হত্যার রহস্য উদ্ঘাটনে বাধা দিচ্ছে বিএনপি, এর বিচার যেন না হয় এটা চাচ্ছে বিএনপি। যেমন ছাত্রদল সভাপতিকে দেখলাম বলছে যে ইনকিলাব মঞ্চের নাম ব্যবহার করে, ব্যানার ব্যবহার করে কেউ যেন স্বার্থ হাসিল করতে না পারে। আরে ভাই, এখানে এই প্রশ্ন আসছে কেন? মানে যত রাগ ক্ষোভ ইনকিলাব মঞ্চ, এখন ইনকিলাব মঞ্চকে তো সরাসরি পিটাইতে পারে না, গালি দিতে পারে না, এই জন্য ঘুরিয়ে ফিরিয়ে বলে যে তোরা জামাত, তোরা শিবির।
এবং এই যে রহস্যজনক ভূমিকার কথা বলছি যে কেন বিএনপি ওসমান হাদির হত্যার বিচার চায় না, কারণ ইনকিলাব মঞ্চ ইঙ্গিত দিয়েছে করোনার সাথে বিএনপি জড়িত। জুমা বলেছে যে জামিন করিয়েছে কারা, জামিনের সাথে জড়িত কে, এটি তো বিএনপির সাথে জড়িত থাকার আলামত যে তাকে বের করা হয়েছে গুলি করার জন্য, অস্বাভাবিকভাবে জামিন এনে দেওয়া হয়েছে। শুধু এটা না, আরো যে ভূমিকা বিএনপির রহস্যজনক, সেটা হচ্ছে ক্রিকেটার মোস্তাফিজুর রহমান ইস্যুতে ভারত এমন ন্যারেটিভ বা গ্রাউন্ড নির্মাণ করছে যে বাংলাদেশে তারা হামলা করতে চায়। বিনোদন জগতে বা ক্রিকেট অঙ্গনে এ ধরনের ঘটনা ঘটে না, এ ধরনের সাম্প্রদায়িকতা, সন্ত্রাসের কাছে বিশ্বের সবচেয়ে ভালো ক্রিকেট খেলে সম্ভবত এখন ভারত, এবং সবচেয়ে পাওয়ারফুল বোর্ড একসময় ছিল অস্ট্রেলিয়া, এখন ভারত। তারা সন্ত্রাসের কাছে হার মেনেছে, ক্রিকেটের এথিক্স লঙ্ঘন করেছে। এটা যুদ্ধ ঘোষণার একটা পূর্ব লক্ষণ। সেই জায়গায় দর্শক, এই ইস্যুতে কিছু বলছে না তারেক রহমান বিএনপি, অথচ আসিফ নজরুল পাল্টা জবাব দিয়েছেন, কঠিন জবাব দিয়েছেন। শুধু এটা না, শেখ হাসিনার বিরুদ্ধে বিএনপি কিচ্ছু বলছে না। তারেক রহমান শেখ হাসিনার বিরুদ্ধে কি বলেছে একটু দেখান তো। তার ফাঁসির রায় থেকে শুরু করে এখন পর্যন্ত একটা শব্দ আছে? দেশে এসে শেখ হাসিনা আওয়ামী লীগের বিরুদ্ধে কি বলেছে? কিচ্ছু বলেনি। প্রথম আলো ডেইলি স্টারকে আব্বা মেনেছে। সব মিলিয়ে বিএনপির অবস্থা খারাপ। তাতে বিএনপির জন্য প্রধান বিরোধী দল হতে পারে কিনা সন্দেহ, প্রধান বিরোধী দল হওয়া কঠিন। তার একটা, এই যে আমি যে অ্যানালজি দাঁড় করালাম, সমীকরণ দাঁড় করালাম, এর পেছনে একটা দলিল দিয়ে শেষ করছি। রুমিন ফারহানার বক্তব্য, সাবেক বিএনপি নেত্রী রুমিন ফারহানা, তার নামের পেছনে সাবেক বিএনপি বলতে হবে, এটা কিন্তু আমরা কল্পনা করিনি। ওইটা যেরকম কল্পনা করিনি, ওরকম বিএনপির বিরোধী দল হওয়া কঠিন হবে ওটাও কল্পনা করেনি। তবে ওই যে নাসিরুদ্দিন পাটোয়ারি বলেছে 50 থেকে 80 আসনের বেশি পাবে না যদি সুষ্ঠু নির্বাচন হয়, এবং সুষ্ঠু নির্বাচন যে মাস্ট, এটা প্রথমে বলেছে। বিএনপি থেকে বহিষ্কারের পর আমার জনসমর্থন আরো বেড়েছে, রুমিন ফারহানা। মজা না? এর মানে দেখেন, বিএনপি থেকে বহিষ্কার যারা হয় তারা, তাদের জনসমর্থন বাড়ে, বিএনপির অবস্থা খারাপ। এবং আসলেই দেখবেন যে রুমিন ফারহানা জিতে যেতে পারে। তো এই হচ্ছে রাজনীতির হিসাব নিকাশ, যে বিএনপি থেকে বহিষ্কার হলে তার জনপ্রিয়তা বাড়ে, তাহলে এই বিএনপি প্রধান বিরোধী দল হওয়া কঠিন হয়ে যাবে পুরোপুরি সুষ্ঠু নির্বাচন হলে।